টানা ভারী বৃষ্টিতে ভারতের গুজরাট রাজ্যে দেখা দিয়েছে বন্যা। এই পরিস্থিতির কবলে পড়ে অন্তত ২৮ জনের মৃত্যুও হয়েছে বলে জানিয়েছে তাদের ইমার্জেন্সি অপারেশনস সেন্টার। এদিকে বন্যায় তলিয়ে যাওয়া জীবনযাত্রায় বিপত্তির সঙ্গে এই রাজ্যের বরোদা শহরে বাড়তি উৎপাত হয়ে উঠেছে কুমির। শহর ঘেঁষা বিশ্বামিত্রী নদীতেই বাস কুমিরের। মাঝে মধ্যেই নদী থেকে ডাঙায় উঠে এসে শহর ভ্রমণে বের হয় ১০ থেকে ১৫ ফুট লম্বা কুমিরগুলো। নির্ভীক এসব কুমিরকে উদ্ধার করে আবার নদীতে পাঠানোর কাজটি চালিয়ে যাচ্ছে কর্তৃপক্ষ। এবার বর্ষায় বরোদার বাসিন্দাদের বিশ্বামিত্রী নদীর উপচে পড়া পানির পাশাপাশি কুমির সামলেও চলতে হচ্ছে। এনডিটিভি জানিয়েছে, বরোদার ভেতরে বয়ে চলা বিশ্বামিত্রী নদীর পানি প্রবল বর্ষণে উপচে পড়ায় আবাসিক এলাকাগুলোতে গত কয়েকদিন ধরে বন্যা দেখা দিয়েছে। বাসিন্দারা যখন বন্যার পানি থেকে নিজেকে রক্ষায় ব্যস্ত, সেই সময় তারা আবিষ্কার করলেন কুমির বরোদার পথে ঘাটে পার্কে ঘুরে বেড়াচ্ছে। কোনো কোনোটি আবার ঘরের ছাদে উঠে বসে আছে। বরোদার মহারাজা সায়াজিরাও বিশ্ববিদ্যালয়েও তারা ঢুঁ মারছে। বরোদার এক কর্মকর্তা বৃহস্পতিবার জানিয়েছেন, ৫ দিনে ১০টি কুমির উদ্ধার করেছেন তারা। বিশ্বামিত্রী নদীতে মাগার প্রজাতির ৩০০টির মতো কুমির আছে। ইরানের দক্ষিণাঞ্চল থেকে শুরু করে ভারতীয় উপমহাদেশের জলাভূমি, নদী, হ্রদ ও কৃত্রিম পুকুর এদের আবাসস্থল।